আসসালামু আলাইকুম, শাহজালাল ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা টামলার মিক্সার নিয়ে আসলাম, যেটা গরুর খাদ্যের জন্য 1 টন মিক্সার করতে আপনারা পারবেন। এখানে যথেষ্ট সুন্দরভাবে আমরা মিক্সার মেশিনটা তৈরি করছি। এখানে ভুসি, খল্লি বা অন্যান্য গরুর খাদ্যের যে ধরনের মিক্সার করবেন তাতে আমরা 1 টন মিক্সার করতে পারবেন। আর আমরা এখানে গিয়ার বক্স বসানোর জন্য যে প্ল্যাটফর্মটা তৈরি করেছি, এখানে বসবে গিয়ার বক্স, একসাথে মোটর। গিয়ার বক্সটা অনেক হেভি দিয়েছি আমরা এখানে। আর যখন গিয়ার বক্স উঠবে, আমরা জায়গায় যখন সেটিং করব সেজন্য আমরা নিচে সাপোর্টিং দিয়ে থাকব। আর যেখানে বেয়ারিং বসছে আমরা একই সাথে দুইটা প্লেট দিয়েছি, যাতে বেয়ারিংয়ের লোড ক্যাপাসিটি ভালো থাকে এবং কোনো ধরনের ইয়ে না হয়। আর ডেলিভারি পয়েন্টটা দেখুন, নিচে আমরা ডেলিভারি পয়েন্ট দিয়েছি। আমরা উপরে দিয়ে মিক্সার হওয়ার সাথে সাথে আবার ডেলিভারি পয়েন্টে আমরা এখানে দিয়েছি। আর সাইড দিয়ে আপনার যখন মাল মিক্সার হওয়ার সাথে সাথে এখানে একটা হ্যান্ডেল দেওয়া আছে, হ্যান্ডেল টার্ন দেওয়ার সাথে সাথে ওই বৃত্ত থেকে সব ডেলিভারি হয়ে যাবে। আর এই মিক্সার মেশিনের এই গিয়ার বক্সটা দেখুন, 20 গোড়া একটা গিয়ার বক্স, আমরা সম্পূর্ণ জাহাজে গিয়ার বক্সটা অনেক, প্রায় 450 কেজির উপরে গিয়ার বক্সটার ওয়েট দিয়েছি। আর এই মিক্সচারের সাথে এই কনভিয়ারটা যাবে, এই 11 ফিট লম্বা কনভিয়ারটা। আর এই কনভিয়ারটার সাথে আমরা তাও দিয়েছি গিয়ার মোটর। আপনারা লক্ষ্য করবেন এখানে কতটা হেভি বা কতটা সুন্দরভাবে আমরা এই কাজটা করেছি। যাদের এই ধরনের মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে আমরা আপনাদেরকে এই মেশিন তৈরি করে এবং আপনাদের জায়গায় যেয়ে সেটিং করে আপনাদের প্রোডাকশন দেখিয়ে বুঝিয়ে দিয়ে আসব। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, উদ্যোক্তা সন্ধান আমাদেরকে করে দিবেন, যাতে আমরা বাংলাদেশে অসংখ্য অসংখ্য উদ্যোক্তা তৈরি করতে পারি, সেই লক্ষ্যেই আমরা কাজ করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।